এই এক দলের বিরুদ্ধে বাহাত্তর দল লেগে গেল, ঠিক কিনা? নবীজি বলেছেন তেহাত্তর দল আমার উম্মত হবে, এর মধ্যে বাহাত্তর দল কোথায় যাবে? কুল্লুহুম ফিন্নার, জাহান্নামে যাবে। ইল্লা ওয়াহিদিন, নবীজি বলেছেন একটা দল বাদ দিয়ে। তখন সাহাবা একরাম প্রশ্ন করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সেই দল কোনটা যেটা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত আছে, জান্নাতি দল হিসেবে আপনি নবীর পক্ষ থেকে অনুমোদন আছে, সেই দল কোনটা, সেটার সিম্বল কি, সেটার চিহ্ন কি, সেটার প্রতীকী চিত্র কি, নবীজি আপনি একটু বলে দেন। আমার নবী বলেন, যে দলের মধ্যে আমি নবী আছি, যে দলের মধ্যে আমার সাহাবা একরাম তোমরা আছো, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে দলের মধ্যে আমি এবং আমার সাহাবা একরাম আসহাবগণ তোমরা আছো, নিশ্চয়ই সেই দলটাই হলো জান্নাতি। সে দল থেকে মুহাদ্দিসিনগণ হাদিসের নতিজা বের করছেন। তারা বলেন একমাত্র দল যেটা জান্নাতে যাবে সেটা হলো ফিরকায়ে নাজিয়া, সেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। সে দলের নাম কি? আপনি যদি একটু গভীর মনোযোগ সেই হাদিসের মধ্যেও দেন, আপনি বুঝতে পারবেন যে আপনি হক যেই দল, যে দল জান্নাতি, আপনি সেই দলের মধ্যে আপনাকে আমাকে যিনি রেখেছেন তিনি কে? কারণ আমার নবী বলেছেন বনি ইসরাইল বাহাত্তর ফেরকা ছিল, আমি নবীর উম্মত তেহাত্তর ফেরকা হবে, প্রত্যেকেই জাহান্নামে যাবে, একটা দল বাদ দিয়ে, সেটা আমি নবীর দল, যে দলের মধ্যে আমি নবী আর তোমারা তোমরা সাহাবা একরাম আছো, সেই দলটাই জান্নাতে যাবে। একটু গভীর যদি দৃষ্টিকোণ দিই, সেই হাদিসের মধ্যে নবীজির উত্তর ওই জান্নাতি দলের দিয়ে গেছেন স্বয়ং নবীজি, সুবহানাল্লাহ।